আশা করি সবাই ভালো আছেন। একটি কাজ করার মাধ্যমে কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুধুমাত্র একটি কাজ করবেন নিয়মিত আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে, তাহলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন অতি দ্রুত পেয়ে যাবেন। পঁচিশ সালে শুধু এটা পরিবর্তন করে একটি অপশন রেখেছে, আপডেটের ফলে একটি অপশন রেখেছে। সেই অপশনটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেই কাজটা সঠিকভাবে করতে পারেন, একটি কাজ করার মাধ্যমে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আপনাদের এখনই দেখাবো কি কাজটা করতে হবে এবং কিভাবে করতে করতে হবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে এখনই চলে যাচ্ছি দেখানোর জন্য, সাথেই থাকেন। প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক ফেসবুকে। এখানে আসার পর দেখতে পাবেন থ্রি ডট একটা অপশন, এই থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডটে আসার পর এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেয়ে যাবেন মনিটাইজেশন নামের অপশন, মনিটাইজেশনে চলে যাবেন। মনিটাইজেশনে আসার পর এখানে দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাড নামের একটা অপশন আছে, ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করবেন। ইনস্ট্রিম অ্যাডে এই দেখেন এখানে আপডেটটা পেয়ে যাবেন, learn more about this the content monetization program. এটাই এখন বর্তমানে নতুন আপডেট। আগে এই জায়গায় ছিল ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন প্রোগ্রাম, এখানে লেখা ছিল ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন প্রোগ্রাম, এখন কিন্তু এখানে দেখাচ্ছে learn more about the content monetization program. হ্যাঁ বন্ধুরা, এটার মানে হলো মনিটাইজেশন প্রোগ্রামের জন্য আপনাকে নতুন কিছু জানতে হবে বা অধিক অন্য কিছু জানতে হবে। লার্ন মোর মোর মানে আরো কিছু জানতে হবে অথবা শিখতে হবে অথবা করতে হবে। সেটা কি করতে হবে, কি শিখতে হবে, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলো বন্ধুরা, এখান থেকে একটু ব্যাকে যাই। দুই হাজার পঁচিশ সালে আপডেট অনুযায়ী আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি কাজ করেন, মনিটাইজেশন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই একটি কাজ করতে হবে, সেটা হলো আপনার পেজ বা প্রোফাইলে রিচ এবং এনগেজমেন্ট এই দুইটা জিনিস বাড়াতে হবে।
আপনার প্রোফাইলে যত বেশি রিচ এনগেজমেন্ট থাকবে তত তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এখানে কোনো অপশন নাই যে আপনাকে ওয়াচ টাইম পূরণ করতে হবে অথবা ফলোয়ার কমপ্লিট করতে হবে, এরকম কোনো অপশন নেই। শুধু আপনাকে একটা শর্ত দিয়েছে, সেটা হলো আপনার রিচ এবং এনগেজমেন্ট, এই দুইটা জিনিস আপনাকে বাড়াতেই হবে। তাহলে কিভাবে বাড়াবেন বন্ধুরা সেটাই দেখেন। এখানে আসার পর আপনারা চলে যাবেন নাম প্লাস প্রোফাইল আইকনে। এখানে আসার পর পেয়ে যাবেন ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশন। এখানে এখানে আসার পর দেখতে পাবেন ইনসাইট নামের একটা অপশন। এখানে ইনসাইট নামের একটা অপশন পেয়ে যাবেন। ইনসাইটে ক্লিক করবেন। ইনসাইটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার কি কিভাবে রিচ এনগেজমেন্ট বাড়াবেন সেই অপশনটা। আসলে এক একজনের পেজে এক এক রকম হতে পারে। দেখেন আমার এখানে কি দেখাচ্ছে, reels, reels video, text, multi photo এবং ফটো। আমার সব থেকে বেশি রিচ আসতেছে বর্তমানে হলো রিলস ভিডিও থেকে। এখানে রিলস ভিডিওতে একানব্বই, টেক্সটে আসছে আঠাশ, মাল্টি ফটোতে আসছে চব্বিশ, ফটোতে আসছে আট। তার মানে আমার এখানে রিলস ভিডিওতে রিচটা একটু বেশি আসতেছে। আপনারা এখানে এসে দেখে নেবেন আপনার এখানে কি দেখাচ্ছে। যদি রিলস ভিডিওতে বেশি রিচ আসে তাহলে আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপলোড করবেন। যদি টেক্সট করলে বেশি রিচ আসে তাহলে টেক্সট করবেন, এবং যদি ফটো আপলোড করার পরে বেশি রিচ আসে তাহলে আপনারা বেশি বেশি ফটো আপলোড করবেন। তাহলেই কিন্তু আপনারা অতি দ্রুত মিলিয়ন মিলিয়ন রিচে নিয়ে যেতে পারবেন। যখন একটু রিচ মিলিয়নে চলে যাবে তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখেন এনগেজমেন্টে ক্লিক করলে কি আসে, এখান থেকে আপনারা আরো কিছু দেখতে পাবেন। ইনসাইডে এখানে আসার পর এই সিএল এ ক্লিক করবেন, সিএল এখানে দেখাবে আপনাদের টপ কন্টেন্ট। এরপর আপনাদের দেখায় আরো কিছু দেখায়, আরো সিএল দেখায়, এই যে সিএল পেয়ে গেছি। এখানে আরো অনেক কিছু দেখেন, আমার এখানে কতগুলো রিচ এসেছে। এটা এসেছে ছয়শো বাষট্টি, এটায় পাঁচশো ছাব্বিশ, এটায় চারশো চুরাশি, দেখেন প্রত্যেকটাই কেমন রিচ আসতেছে। এটা আসছে চারশো তিরাশি, এটাই তিনশো সাতাশ, এরকম আপনারাও দেখে নেবেন আপনাদের পেজ বা প্রোফাইলে কোন কাজ করলে বেশি রিচ আসে। সেটা রিলস হতে পারে, টেক্সট হতে পারে, মাল্টি ফটো হতে পারে। মাল্টি ফটো বলতে ডুয়েট ফটো যেটাকে বলে ডাবল, এবং ভিডিও হতে পারে। যে যেটাই আপনারা দেখবেন যে বেশি পরিমাণে রিচ আসতেছে, আপনারা সেই কাজটা বেশি বেশি করবেন, তাহলে কিন্তু আপনার রিচ মিলিয়নে চলে যাবে, কেতে থাকবে না, মিলিয়নে চলে যাবে। আর যখনই রিচটা মিলিয়নে চলে যাবে তখনই কিন্তু আপনাকে দিয়ে দিবে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা। তাহলে বন্ধুরা এই একটি কাজ বেশি বেশি করবেন, আপনার রিচ বাড়াবেন, এঙ্গেজমেন্ট বাড়াবেন এবং কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করবেন। তাহলে।